ঈদ করতে কিশোরগঞ্জ যাব, কিশোরগঞ্জ যাব।
যাই কিছু করেন সেইবারের মতো আমার ভাইরাল করেন না।
আজি তো মধু আগুন আগুন আগুন, বিসমিল্লাহ। ওহো, আজি তো তোর লেগা মধু মধু এটা। আজি তো কি মধু আছে না আগুন? একটাও না, পানি পানি। হ্যাঁ
তো ঈদ হয়ে গিয়েছে, বাংলাদেশেও মেবি ঈদ হয়ে যাবে। তারপর যারা পায় তারাই জানে। এবং ইফতারের জন্য আসলে সবাই আমরা মোটামুটি যারা পরিবার কেন্দ্রিক মানুষ, পরিবার ভালোবাসি, তারা কিন্তু অপেক্ষা করি। তো ঈদ করতে কিশোরগঞ্জ যাব, কিশোরগঞ্জ যাব, কিশোরগঞ্জ যাব, সেটা বলতে বলতে একদম পুরা রমজান মাসে টায়ার্ড হয়ে গিয়েছি। তারপরেও ভাইয়া রাজি হচ্ছিল না, কিন্তু হঠাৎ করে উনত্রিশ রোজার জন্য সেহরি খেতে উঠলাম, তখন ডিসিশন নিয়ে ফেললো ভাইয়া যে আমরা কিশোরগঞ্জ যাচ্ছি। তো খুব হচ্ছে আনন্দের সঙ্গে বের হয়ে গেলাম। এখন নয়টা দশটা বাজে, পুরো ঢাকা ফাঁকা। তো ঢাকা শহর আসলে ফাঁকা ভালো লাগে না, কারণ খুব বেশি জ্যামে থাকতে থাকতে আমরা কেন যেন অভ্যস্ত হয়ে গিয়েছি যে ঢাকা শহর ফাঁকা দেখলে ভয় লাগে। তো যাচ্ছি কিশোরগঞ্জ ঈদ করতে। তো আস্তে আস্তে টুকবাজার চলে আসলাম কিশোরগঞ্জের। তো টুকবাজার এসে মনে হলো যে ঠান্ডা ঠান্ডা তরমুজ নিয়ে নিই। তো তরমুজগুলো দেখে পছন্দ হয়েছে, সেজন্য নিয়ে নিচ্ছি। আর হয়তো বা আজকে শেষ রমজান হতে পারে। তো বাড়িতে কিশোরগঞ্জ নিজেদের মানুষের সঙ্গে, নিজের মার সঙ্গে, বোনদের সঙ্গে একসঙ্গে একটা ইফতার পাবো, সেটা আসলে অনেক বড় ভাগ্যের ব্যাপার। তো ভেবেছিলাম এবারও রমজানে একটা ইফতার মার সঙ্গে করতে পারবো না, কিন্তু না, আল্লাহ চেয়েছেন যে একটা হলো দুটা হলো যেন ইফতার মার সঙ্গে করতে পারি। তো সেটার জন্যই একটা ঠান্ডা ঠান্ডা তরমুজ যেন খেতে পারি এবং আমার মা যেন খেতে পারে, সেই জন্য তরমুজ নিতে সিএনজি থামিয়ে নেমে গেলাম আমি আর ভাইয়া।
হুম, দেখাইনি
যাই কিছু করেন সেইবারের মতো আমার ভাইরাল করেন না।
না, আপনার চেহারা উঠাই না। ও আপনারাও জানেন না, এটা তো ভালো, সে তো এখন নায়ক হয়ে গেছে। ও হ্যাঁ, মধু মধু ছুরিটা দেন মা।
চুরি লাগতো না তো, ইয়া করে লো।
আরে দেন না, দেন, আমি বুঝছি তো। আজি তো মধু আগুন আগুন আগুন, এটা তো কাদাই আছে।
হ্যাঁ, আনগাই ক্লিয়ার মনে।
হ্যাঁ, হুম, বিসমিল্লাহ। ওহো আজি তো তোর লেগা মধু মধু এটা ঠিক আছে না? আচ্ছা আজি তো কি মধু আছে না আগুন? একটাও না, পানি পানি। হ্যাঁ।
তো ইফতার টাইম হয়ে গিয়েছে, ইফতার নিয়ে সবাই বসে আছি, অপেক্ষা করছি। আর মোটামুটি সবাই শিওরেই হয়ে গিয়েছি যে সৌদি আরব যেহেতু ঈদ হয়ে গিয়েছে, বাংলাদেশেও মেবি ঈদ হয়ে যাবে। তারপরেও কেন যেন মনে হচ্ছে যে না, আরেকটা ইফতার যদি পেতাম। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ চেয়েছেন বলেই একটা হলেও ইফতার করতে পারবো আমার মার সঙ্গে, আমার বোনদের সঙ্গে। আর একসঙ্গে ইফতার করা সবাই পরিবারের লোকজন, সেটা যে কতটা বড় ভাগ্যবান বা ভাগ্যবতী হলে তুমি পাবে সেটা একমাত্র যারা পায় তারাই জানে। এবং ইফতারের জন্য আসলে সবাই আমরা মোটামুটি যারা পরিবার কেন্দ্রিক মানুষ, পরিবার ভালোবাসি, তারা কিন্তু অপেক্ষা করি। তো আজান দিয়ে দিয়েছে, এবার চলো উনত্রিশ রোজার শেষ চাঁদ রাতের ইফতারটা সেরে নেই। তো মনে হয় চাঁদ রাতেই হয়ে যাবে আজকে, তো ইফতারের পর সেটা একদম শিওর হয়ে যাব। তো চাঁদ রাত উনত্রিশ রোজা সেটার দিনগুলা কিভাবে কিভাবে আমি পার করেছি এবং ঢাকা থেকে কিশোরগঞ্জ চলে এসেছি সেটাই জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই ধরনের ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভালোবাসা দিতে একটু ভুলবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং একটি করে ভালো কাজ করো। সবাইকে চাঁদ রাতের চাঁদ রাত মুবারক এবং ঈদের ঈদ মুবারক।